হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পরে বাড়িতে আসলাম।
জুম করে লাইছি, তুই কর আগে ওই।
তো এখানে এসে দেখলাম ঘুড়ি উড়াইতেছে। তো ঘুড়ি উড়ানো দেখে নিজেকে আর ধরে রাখতে পারলাম না, তো ঘুড়ির সুতা টান দিয়ে ধরলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন ঘুড়ি অনেকটা উপরে। তো ঘুড়ির সুতা ছাড়তেছি, আমাকে সাহায্য করতেছে আমার ছোট ভাই বাদার।
সর তো একটু, এই দিয়া সর একটু।
অন্ধকানাই বসে আছে গান গাইনি, তুমি আসবে বলে
আপনারা দেখতে পাচ্ছেন ঘুড়ি এখন আকাশে অনেকটা উপরে আছে।
বসে আছে
ঘুড়ি দেখা
যাই আছি।
চৌরাস্তায় পুলিশটা ঘুষ খাইনি।
তো আজকের ওয়েদারটা অনেক সুন্দর, হালকা বাতাস, হালকা রৌদ্র, আকাশটা অনেক সুন্দর। এটা হলো আমাদের সিরাজনগর উচ্চ বিদ্যালয় হাই স্কুল মাঠ।
ভুল করে ফেলে তালে, তুমি আসবে বলে মুখ্যমন্ত্রী চুমু খেলো স্ত্রীর গালে। তুমি আসবে বলেই সোনালি স্বপ্ন ভিড় করে আসে চোখে।
স্যার।
তুমি আসবে বলে আগামী বলছে দেখতে আসবো তোকে। তুমি আসবে বলে।
এই সর একটু। কত গুন্ডি যাইতাম, জুম করে গুন্ডি যাইতেছি। ঠিক আছে, মধ্যে আদা আর উঠেছে তাই না আমি।